জীবনের নতুন সকালে সাদা পোশাক আর লাল বল নিয়ে তানভীর হাজির একাডেমি মাঠে। ক্রিকেটের সবথেকে মর্যাদাপূর্ণ ফরম্যাট খেলার অপেক্ষায় ছেলেটা। লাল বলের ক্রিকেটে অনেকেরই স্বপ্ন থাকে দেশের জন্য বড় কিছু করবে, মাঠে সুযোগ পেলে সেই সব কিছু করতে পারবেন তো তানভীর ইসলাম? জাতীয় দলে ডাক পাওয়ার খবর শুনে তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া ঘটে নিজের সাথে, তা সামলাতে একজন ক্রিকেটার ঘেমে গেছেন। ছেলেটার পরিশ্রম, ভাবনা, অপেক্ষা উচ্চতায় মাউন্ট এভারেস্টকেও ছাড়িয়ে যাবে। তাই তো রাতে খবর পেয়ে সকালে মাঠে আসে একেবারে সাজুগুজু করে। আটাশ বছর বয়সী তানভীর বিপিএলে স্পিনারদের মধ্যে হায়েস্ট উইকেট টেকার হিসেবে বাঁহাতি এই স্পিনারের প্রথম পরিচিতি। শুধু bpl নয়, ডিপিএলের মতো ঘরোয়া ক্রিকেটে দীর্ঘদিন ধারাবাহিকতা ধরে রেখে পারফরমেন্স করে গেছেন, আর তাতেই এবারই প্রথম সাদা পোশাক গায়ে জড়ানোর অপেক্ষায়। কিছু সময়ের ব্যবধানে উড়াল দিতে হবে চট্টগ্রামে, যুক্ত হতে হবে দলের সঙ্গে। তার আগে যতটুকু সময় ততটুকুই পরিশ্রম। মূল কথা কাঙ্ক্ষিত সাফল্যের পিছনে ছোটা, এগুলো আসলে প্রকৃত খেলোয়াড়ের মানসিকতা। কেন ডাক পেল ছেলেটা, এই গল্প অবশ্য বেশ লম্বা। এদেশে বরাবরই বাঁহাতি স্পিনাররাই সেরা। তানভীর ইসলাম কিছুটা আলাদা। উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে ব্যাটারকে রিড করে বল করা, লাইন লেন্থ, টার্ন, সঙ্গে মনস্তাত্ত্বিক গেম খেলা। তাই এই সব কিছুর বিনিময়ে জাতীয় দলের ডাক পাওয়া, এখন নিজের শতভাগ জাতীয় দলে দেওয়ার পালা। প্রথম শ্রেণীর ক্রিকেটে তানভীরের রেকর্ড অবশ্য বেশ ভালো। একচল্লিশ ম্যাচে নিয়েছেন একশো চৌত্রিশ উইকেট, পাঁচ উইকেট ছয়বার, একবার করে আছে আট এবং দশ উইকেট নেওয়ার কীর্তি। সাদা পোশাকে চট্টগ্রাম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে তাই দেখা যেতে পারে এই স্পিনারকে। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে তানভীরের অন্তর্ভুক্তি প্রমাণ করে বাংলাদেশ ক্রিকেট পুরনো অধ্যায় ছেড়ে নতুনদের খোঁজে, যারা পারফর্ম করবে তারাই ডাক পাবে। তবে সেটা কি একটু দেরি হয়ে গেল, সেটা প্রমাণ হবে আগামী ম্যাচগুলোতে তানভীররা যদি ভালো করে। Sadiq Ahmed Sunny, Bdcrictime.